ফুল ফুটেছে গন্ধে সারা মন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
ওরা তো সকালে বাজার করে দিয়ে গেল, বাজার আনছে, বউ তো নাস্তা বানাই বেলাচ্ছে। এখন দেখেন আপনারা কি কি আনছে বাজার। পেঁয়াজ, কদু, লাউ, পেঁয়াজ কলি, টমেটো, আলু, বেগুন, মাছ। মাছ আনছে, মাছ ভালো করে বইরা গেল। তাজা দেখেন কি সুন্দর তাজা ভালো ভালো লাগছে, সব পড়ে গেল। দেখেন আপনারা মাছগুলো এখন কাটাকাটি করে নই, বউ এসে কাটবে নে, নাস্তা বানান শেষ হইলে আমার সাথে করবে নি। হয়ে গেল সাপ হয়ে তাজা টাকি। তাহলে এখন কাটাকাটি করে নই। হুম, পেঁয়াজ আছে।
না আবার তি আছে। লাউটা দেখে মনে করছিলাম একদম বাত্তি হয়ে গেছে নাকি, কেমন কেমন যেন দেখা যায়। না দেখি চলবো। আবার একটু ডিজাইনও হয়েছে লাউ, এখান থেকে আবার একটা ডিজাইন হয়েছে। একদম যে কচি তা না, কিন্তু লাউটা মানে আধা বয়স হয়ে গেছে। আর একটু ছোট হইলে, একটু কচি হইলে আরো ভালো হইতো। যা যেটা পাওয়া গেছে সেটাই আনছে। আমাদের গাছেও লাউ ধরছে ছোট ছোট এখনো। পুরা লাউটাই দিয়ে দিলাম, এক বল হইল, লোকজনও বেশি, আবার লাউয়ের লাউর তরকারি লাগে বেশি, লাউ একটু বেশি খাওয়া যাওয়া অসুবিধা নাই। চুলার জালটা ধরাই নিলাম। টাকি মাছ ভুনা করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুধু টাকি মাছের রেসিপি, টাকি মাছ ভুনা, টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা। টাকি মাছ ভুনা তো একটু কাঁচা জিরা দিই, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলি ভালো করে ভাইজে নিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দেবো এই যে টমেটোগুলি।
দিয়ে দিলাম লবণ, আদা রসুন জিরা বাটা মিলাই বাটছি। এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া। টাকি মাছটা একটু ঝাল ঝাল করে ভুনা করব। দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন মাছ দিয়ে কষাবো। ভালো করে কষাই নিলাম। এখন একটু ঝোলের পানি দিয়ে দিই। ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই মাছ ভুনায় ধনে পাতা দিলাম না, কারণ এটা জিরার গুঁড়াই ভালো লাগবো। আর ধনে পাতা নিচ্ছি হইলো লাউর জন্যে।
নামাইনি। এখন লাউ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বাড়াই দিলাম, কারণ লাউয়ের তরকারি তো শুকনো মরিচের গুঁড়া একদমই কম দিব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, একটু পানি দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার জিরার গুঁড়া দিলাম, দিয়ে দিলাম ধইনার গুঁড়া। মাছ ভুনায় যে মশলাটা দিছি তার অর্ধেক মশলা দিলাম না লাউতে, লাউতে একদম মশলা কম লাগে। এখন মাছ দিয়ে দিব, মাছটাও কষাই নিব ভালো করে মশলার সাথে। এখানে শুধু টাকি মাছের মাথা আর নেজ।
মশলার সাথে কষাই নিলাম। এখন দিয়ে দিব লাউ। একটু টাকি মাছটা একটু ভাঙা ভাঙা হয়ে যাবো, এভাবে রান্নায় ভালো লাগে বেশি। এখন দিয়ে দিব আলু। ওটা একটু মজা নেক, তারপরে ভালো করে মিলাই দিব। এখন নাড়াচাড়া দিলে মাছ বেশি ভেঙে যাবে। ঢাকনা দিয়ে দেই। লাউ থেকে কত পানি উঠছে, লাউয়ের তরকারি তো পানি উঠে অনেক। এখন ঝোলের পানি দিয়ে দেই। একদম লাউ তরকারিটা একটু সাদা সাদাই রান্না করব, মশলা কম, শুধু কাঁচামরিচের ঝালটা বাড়াই দিছি। এখন দিয়ে দিব যে ধনিয়া পাতা। এখন নামাই নিয়ে নামায় আজকে বাগার দিব। বাগার দিলে বাসনাটা আরো ভালো হইব। ঢাকনা দিয়ে রাখি। তেল অল্পই দিব এখন। এখন দিয়ে দিব শুকনা মরিচ চিরা। এই যে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ। পেঁয়াজ রসুন শুকনা মরিচ কড়া করে ভাজে দিলাম, দিয়ে দিই।
হয়ে গেল টাকি মাছ দিয়ে লাউ রান্না। আজকের রান্নাটা কেমন করলাম এই বোনরে আপনারা কমেন্ট করে জানায়েন যদি ভালো লাগে রান্নাটা। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আবার একটু লবণ দেখছি, এমনিতে যখন বাগার না দেই তখন করছে দ্বিগুণ স্বাদ হয়ে যায় বাগার দিলে। একটু কষ্ট করলে ভালো খাওয়া যায়।
আলহামদুলিল্লাহ খাইতে বসলাম। তো আজকে দুইটাই টাকি মাছের তরকারি, তো দুইটা দুই রকম আর কি, ভিন্ন করে। একটা হলাম টাকি মাছ শুধু ভুনা করছে টমেটো দিয়ে, আর একটা হলাম লাউ দিয়ে টাকি মাছ, যেটা মানে ছোটবেলা থেকে আমরা শুনে আইছি মা চাষির কাছে, বাপ চাচাদের কাছে, যেটা জনপ্রিয় খাবার, মানে লাভরা আর কি, গোটা মাথা দিয়ে ভাঙ্গে চুরে। তো যাই হোক, আজকে সেই খাবার। তো আজকে নাকি একটু ব্যতিক্রম করে রান্না করছে, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
টাকি মাছ তো ভুনা করলে মানে মাংস রাখা দূরে থাক, টাকি মাছটা এমন। আর এটা কিন্তু শীতের দিনেই মানে এই মাছটা বেশি পাওয়া যায়, আর এটার স্বাদও তখনই বেশি। আর বিশেষ করে গ্রামগঞ্জে আমরা যেটা ময়মুরব্বির কাছে শুনছি যে শীতের দিনে হলাম প্রত্যেকটা মাছ এটা তেল হয়, এটা হলো সবচেয়ে বড় আর কি এই জিনিস। রান্না মশলা ভালো হয়েছে একদম,
মাছ ভুনাটা একদম এক নম্বর হয়েছে।
এক নম্বর না
হ্যাঁ, খুব স্বাদ।
একদম সেরকম হয়েছে,
হ্যাঁ, করে সাইড হয়েছে। টমেটোটা বুনছে তো একেবারে সুন্দর হয়েছে।
বহু মজা, একদম বহু মজা।
খাইলাম একেবারে চারটা পুইটা, সেই মজা। এখন নিব হইলাম লাউয়ের তরকারি। আবার দিব না,
হুম, খাই নাই।
খাইলাম তাইলে একেবারে যে ভাঙ্গে চুরা একদম সে হয়েছে, একদম আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ, বহু মজা। কি বলবো বন্ধুরা, একদম একেবারে বহু মজা।
আগে মাছের বোনা তরকারি তো খাওয়া ভাত হয়ে ভাত খাওয়া হয়ে গেল রে।
দেবো না একটু,
না, এই তো রোজ কত আসান ধরি।
এখন অনেক
বাহ, রাস্তা খামারে।
রাত্রে খেলে আরো মজা পাবেন।
হুম।
তো ভিডিও আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, আর আমাদের এই চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।